আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলে? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজে অনলাইন থেকে ইনকাম করতে পারেন খুব ছোট ছোট কাজ করার মাধ্যমে। চলুন ভিডিওটি শুরু করা যাক। দৈনিক চার থেকে পাঁচশো টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। আপনারা ফার্স্টে যে কোনো একটা ব্রাউজারে ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আইপি ওয়েব লিখে সার্চ দিবেন। আইপি ওয়েব লিখে সার্চ দেওয়ার পর আপনাদের ফার্স্টে যে ওয়েবসাইটটি আসবে ওই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই যে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর এই জায়গায় দুইটা অপশন আছে, যারা অ্যাডভার্ট মানে যারা এই জায়গায় কাজ দিবে তাদের জন্য এটা, আর যারা এই জায়গায় কাজ করবে তাদের জন্য এটা। তা আপনারা দুই নম্বর অপশনে ক্লিক করে এই জায়গায় টিক মার্ক দিবেন। এরপর দ্বিতীয় নম্বর অপশনে ইউজার নেম লিখবেন। নাম লেখার পর নামের পাশে কয়েকটা সংখ্যা দিবেন। এরপর নিচে লিখবেন জিমেল অ্যাড্রেস, একটা ভ্যালিড জিমেল অ্যাড্রেস দিবেন। এরপর আপনার জিমেলে কনফার্মেশন যাবে, ওই জায়গা থেকে আপনার জিমেলটা কনফার্ম করতে হবে। দুই নম্বর, তিন নম্বরে চার নম্বরে হলো আপনার একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, আট সংখ্যার একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এরপরে দিবেন আবার নিচে সেম পাসওয়ার্ডটা দিবেন। I agree অপশনে ক্লিক করবেন। এরপর রোবটটি কমপ্লিট করবেন। রোবটটি কমপ্লিট করার পর রেজিস্ট্রেশন নাও অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপরে আমি দেখাবো এখন আপনারা কিভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। আমি দেখাই, যেহেতু আমার আগের একটা অ্যাকাউন্ট আছে, আমি ওই অ্যাকাউন্ট থেকে আপনাদের দেখাইতেছি। যে থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পর সার্ফিং অপশনে ক্লিক করবেন। সার্ফিং অপশনে ক্লিক করার পর এই কাজটা স্কিপ করে দিতেছি, এই কাজটা স্কিপ করে দিতেছি, স্কিপ করলাম। লেন্ডিংয়ের কাজ করবেন বেশি, মানে লেন্ডিংয়ের কাজ আনলিমিটেড আছে। লেন্ডিংয়ের কাজ আপনারা যতক্ষণ মন চায় ততক্ষণ করতে পারেন লেন্ডিংয়ের কাজ। তাই ওপেন সাইট অপশনে ক্লিক করবেন। ওপেন সাইট অপশনে ক্লিক করার পর এই জায়গায় ফলো অপশনে ক্লিক করে দিবেন। ফলো অপশনে ক্লিক করার পর একটা স্ক্রিনশট নেবেন। একটা স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার পর ব্যাক করবেন। ব্যাক করে সাইটের ভিতর প্রবেশ করবেন। অ্যাডজাস্ট অ্যাডজাস্ট স্ক্রিনশট অপশনে ক্লিক করবেন। আপলোড ফাইলে অপশনে ক্লিক করবেন। এই ফাইলটি আপনি যেটা স্ক্রিনশট দিয়েছেন এটা দিয়ে এই জায়গায় কনফার্ম করবেন। এই যে কমপ্লিট অপশনে ক্লিক করবেন। কমপ্লিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ব্যালেন্স যুক্ত হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে।
এরপরে আবার আইসে একটা ইউটিউবের কাজ। ইউটিউবের কাজটা এটাই স্কিপ করি। ইউটিউবের কাজ খুব সহজ, ভিডিও দেখা বা ইউটিউব সাবস্ক্রাইব করা, এই ছোট ছোট কাজ ইউটিউবের কাজ। তাও দেখাই দিই একটা দেখি। এই যে সার্চ দিতে বলছেন, সার্চ দেওয়া লাগবে, তাদের ইউটিউব চ্যানেলের নাম দিছে, নাম দিয়ে সার্চ দিয়ে তাদের চ্যানেলটা বের বের করে সাবস্ক্রাইব করতে হবে। তা আমি এটা করতেছি না, এই কাজটা স্কিপ করি। স্কিপ করার পর আপনার স্ন্যাপচ্যাটের কাজটা দেখে দিই, এটাও স্কিপ করবেন কাজ, এটাও স্কিপ করবেন। বেশি আপনি লিঙ্কডিনের কাজ করবেন আর স্ন্যাপচ্যাটের কাজ করবেন, এই দুইটা কাজ করলেই এনাফ। দুইটা কাজ করলে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। এই যে দেখেন স্ন্যাপচ্যাটের কাজ আছে, ওপেন স্ন্যাপ ওপেন সাইট অপশানে ক্লিক করবেন, এই স্ন্যাপচ্যাটটা সিলেক্ট করবেন। স্ন্যাপচ্যাট সিলেক্ট করার পর একটু ওয়েট করবেন, যাই ফলো অপশনে ক্লিক করবেন। ফলো অপশনে ক্লিক করলে ক্লিক করার পর একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে বের হয়ে যাবেন। বের হয়ে সাইডে আসবেন, সাইডে সেমভাবে আপনার ই দিবেন, স্ক্রিনশটটা জমা দিবেন। সেমভাবে দিয়ে সেমভাবে দিবেন। সেমভাবে দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করে এই যে কাজটি কমপ্লিট হয়েছে। এই যে এখন আবার আইছে লিঙ্কডিনের কাজ, আবার এই লিঙ্কডিনের কাজটা দেখাই দিই। ওপেন সাইট অপশনে ক্লিক করবেন, এইটা ফলো দেওয়া, ফলো দিতে হবে। ফলো দিয়ে একটা লাইক দিবেন, এরপর একটা ফলো দিবেন, ফলো দিবেন। ফলো দেওয়ার পর এই যে লাইকের অপশনে এসে একটা স্ক্রিনশট দিবেন, একটা কমেন্টও করে দেবেন, হাই লিখে দিলাম, হাই লিখে একটা কমেন্ট করে দিলাম। কমেন্ট করার পর একটা স্ক্রিনশট নেবেন এই জায়গা থেকে, একটা স্ক্রিনশট নেই, স্ক্রিনশট নিয়ে ব্যাগে যাবেন, ব্যাগে যেয়ে সেমভাবে আপনি স্ক্রিনশটটা জমা দিয়ে দিবেন। এরপর কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করলে এই যে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে, ব্যালেন্সটা আপনার সাথে সাথে যুক্ত হয়ে যাবে। তো এই ছিল আজকের কাজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের ছোট্ট এই চ্যানেলের পাশে থাকবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।